আজকের মাংস হবে আমাদের। আজকের মাংস মেয়ে খেতে চেয়েছে, তাই মাংস হবে, বুঝেছ? দু কিলো আড়াই কিলো মাংস নিয়ে এসছে। মাংসের মশলা হচ্ছে পেঁয়াজ আর টমেটো ভাজছি। তেজপাতা দিলাম, একটু গরম মশলা, গোটা গরম মশলা দিলাম তেলের উপরে, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম অল্প অল্প করে। এবারে মশলাটা দেবো, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা সব এখন দিলাম। দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাংস দেবো। এই মাংস দিয়ে দিলাম।
সব কিছু দেওয়া হয়ে গেছে। এইবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দেবো, কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে তারপরে আবার দেখবো কতটা কী হলো। মাংস ঢাকা দিয়ে দিলাম, মাংসটা ঢাকা দিয়ে দিলাম। তরকারি রেডি। এবার মেয়েকে খেতে দেবো, আমার বরকে খেতে দেবো। মাংসের তরকারি পুরো রেডি। মাংস কষা। কেমন হয়েছে? কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। একজন পাগলা হয়ে যাচ্ছে তো।